শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 7:30 মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এইদিকে ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত বাসি কাজগুলো হয়ে গেছে, তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। তো ছেলে টিউশন গেছে, তার জন্য একটু চা করেছি আর ওকে চা দিয়ে আমিও কিন্তু চাটা খেয়ে নিলাম। তারপর এই যে দেখো চায়ের বাসনগুলো, এগুলো আর কি জমিয়ে রেখে দেবো, একবারে সাথে সাথেই মেজে ফেললাম। আর এই যে রাতের কয়েকটা বাসন ছিল সেগুলো কিন্তু ধুয়ে রেখেছিলাম, সমস্ত বাসনগুলো জল শুকিয়ে গেছে, এখন জায়গা মতো রেখে দিচ্ছি। তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তো প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর আমার এই ছোট্ট পরিবারে তোমরা যদি কেউ নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা অনেক বন্ধুরা আমার পরিবারে কিন্তু এসেছো, অনেকে এই যে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো। তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমিও ইউটিউবে একটু নিজের জন্য জায়গা তৈরি করে নিতে পারি। তো আমরা যদি সবাই একে অপরকে সাপোর্ট করি তাহলে কিন্তু আমাদের সবারই কিন্তু একদিন ওই যে আমরা যেই লক্ষ্যে পৌঁছানোর কথা সেখানে কিন্তু ঠিক পৌঁছে যাব। তো এইদিকে রান্নাঘরে কিছুটা কাজ করে তারপর এই যে চলে আসলাম বিছানাটা তুলতে। বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেছে, তার কারণ ওই যে ছেলে ঘুম থেকে দেরি করে উঠেছে। তো এইদিকে বিছানাটা তুলে তারপর এই যে ছেলে বলল যে আমি এখন হোমওয়ার্ক করব। আর ও সকালে উঠেছে, সকালে উঠে ব্রাশ করে নিয়েছে। তো ওর যে খালি পেটে একটা ওষুধ ছিল সেটা আর খাওয়া হয়নি, তো ওকে আমি ওষুধটা দিয়ে দিলাম। আর এইদিকে ওর পড়ার টেবিলটা রেডি করে দিলাম যাতে ও ভালো করে হোমওয়ার্কটা করতে পারে। তো এদিকে আমি চলে আসলাম এই যে একটু হালকা ডাস্টিং করতে, মানে এই যে ফার্নিচারের তারপর ফ্রিজ এগুলোর ওপর দিয়ে না একটু হালকা ধুলো পড়েছে, আর সেটা কিন্তু দেখা যাচ্ছে সামনে এসে, কিন্তু তোমাদের চোখে সেটা পড়বে না। তো এই যে দুই দিন থেকে বাড়ি ছিলাম না, তারপর এসে না আর এগুলো কিছু করা হয়নি। তো আজকে হাতে সময় আছে, তো এই যে আজকের থেকে হাজবেন্ড আবার ডিউটিও চলে গেছে। তো সকালে খাবারটা বলেছিলাম পাঠিয়ে দেব, তো হাজবেন্ড ফোন করেছে খাবার পাঠাতে হবে না, আমি একবারে দুপুরে এসে খাবো।
তো এদিকে আমিও রান্নাটা ভাবলাম যে তাহলে চলো একটু দেরি করেই করি। ওইদিকে কিন্তু ভাতটা নামিয়ে এসেছি, শুধু রান্নার বাকি আছে। আজকে রান্না করব পনিরের তরকারি। আর এদিকে দুবার গিয়েছিলাম দোকানে, কিন্তু পনির এখনও আসেনি। তার জন্য ভাবলাম যে সমস্ত জিনিস মানে সবজি মশলা করে রেখে রেডি করে দেই। আর এদিকে আমি কাজগুলো সারতে সারতে ততক্ষণে যদি পনির চলে আসে তাহলে রান্নাটা সেরে নেব। তো এদিকে চলে আসলাম এই যে ঘরের কাজগুলো করতে। ওইদিকে ছেলে বসে বসে হোমওয়ার্ক করছে, আর এইদিকে আমিও টুকটুক করে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। এই যে কয়েকদিন থেকে এগুলো পরিষ্কার করা হয় না, আর একদিন পর পর যদি না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু এই যে পাউডারের মতন মানে ধুলো পড়ে পাউডারের মতন সাদা হয়ে থাকে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো রান্নাঘরে এসে এই যে রান্না বসিয়েছি, একটু নিরামিষ তরকারি করব, সাথে করলা ভাজি আর হচ্ছে পনিরের তরকারি। তো এরই মধ্যে এই যে কালকে মাসকাবাড়ি বাজার এনেছে, তো সমস্ত বাজারগুলোও তো গুছিয়ে রেখেছি। সাথে এই যে পাঁপড় এনেছে, ডালের বড়ি, এগুলো আর কৌটোতে ভরা হয়নি। আর আমাদের বাড়িতে এই যে পাঁপড় কিন্তু সব সময় চলে, আমার ছোট ছেলে পাঁপড় খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে সয়াবিন এনেছে, এটা কিন্তু প্যাকেটের সয়াবিন, কিন্তু এই যে আবার খোলা মানে খুলে প্যাকেট করে রেখেছে, তো সেটাও আমি বয়ামে ভরে রেখে দিলাম। তারপর অনেকটা সময় কিন্তু কেটে গেছে। সকালে খাওয়া দাওয়া করেছি ওই যে নিরামিষ তরকারি করে। তারপর দোকান থেকে এই যে পনির নিয়ে আসলাম। পনিরটা এনে এখন এই যে পনিরটা ভালো করে পিস পিস করে কেটে তারপর রান্না করব। আজকের ভিডিওটা একদমই কিন্তু ছোট হয়েছে, ওই যে যতটুকু ভিডিও করা ছিল ততটুকুই তোমাদের সঙ্গে তুলে ধরেছি। রান্না বান্না করে শুধু উঠেছি, অমনি একটা ফোন এলো, এমন একটা ফোন এলো, ফোন পেয়ে ছুটে চলে গেলাম। আর গিয়ে দে এমন একটা পরিস্থিতিতে পড়েছি সেটা আর বলার বিষয় না। মানে আমাদেরই, আমার এক দেওরের তার ছোট্ট একটা বাচ্চা, সে আর নেই। তো এই যে জিনিসটা দেখে এসে মনটা এতটাই খারাপ হয়ে গেছে, তার জন্য আর আমি সারাদিনে ভিডিওই করতে পারিনি। তো ওখানেই কিন্তু সেই যে রান্না সেরে গেছি, আর আস্তে আস্তে সেই বিকেল 4টা বেজে গেছে। তারপর এসে চান টান করে একটু কোনো রকম খেয়েছি, আর না ভালোই লাগছিল না যে ভিডিও করব। তাই আর কোনো রকম ভিডিওই শ্যুট করা হয়নি। তো এদিকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেননা তোমরাও তো এখন আমার পরিবারের মতো, তাই ভালো মন্দ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য এই জিনিসটাও শেয়ার করলাম। তো এদিকে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো গুছিয়ে জায়গা মতো তুলে রেখে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে।